আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ আলফিক প্রথম পত্রের প্রশ্নপত্রের নমুনা। তো তোমরা যারা শিক্ষার্থী আছো, আগামীকালকে তোমাদের আলফিক প্রথম পত্রের পরীক্ষা হবে। তো প্রশ্নপত্রের নমুনাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর যারা আরবি ভালো বোঝো না তারা ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবে। হ্যাঁ, অর্থ বলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, যারা আরবি বোঝো না তারা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবে এবং ধৈর্য সহকারে দেখবে। তো বিগত সালের বোর্ড প্রশ্নপত্র, এই যে আলিম পরীক্ষা দুই হাজার চব্বিশ আলফিক প্রথম পত্র, বিশেষ দ্রষ্টব্য, এখানে দুই হাজার চব্বিশ সালে যেহেতু এই বিষয়টি পরীক্ষা হয় নাই, এই জন্য এখানে প্রশ্নপত্র উঠায় নেয়। তো এখানে দুই হাজার তেইশ সালের যে প্রশ্নপত্র আছে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আলিম পরীক্ষা দুই হাজার তেইশ আলফিক প্রথম পত্র, বিষয় কোড হচ্ছে দুশো তিন, ঠিক আছে। সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণ মার্কস একশো। তো এখানে কী আছে দেখো, আল মুলাহাজাতু আজিব আন খামসাতিন ফাকাত দারাজাত মুতাসাওয়িয়া। অর্থাৎ এখানে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাত্র ষাটটি প্রশ্ন থাকবে। একদমই কিন্তু মানে কম প্রশ্ন, উত্তরও কিন্তু বেশি না, সংক্ষেপই। যদি কেউ যদি পারো তাহলে তো সংক্ষেপই হবে, একদম কম প্রশ্ন। এতে তোমাদের তিন ঘন্টা লাগেও না, তারপর তিন ঘন্টা দিয়েছে ভালো। এই যে দেখো তোমাদের সুবিধার্থে এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিলেই তুমি একশো মার্ক পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নে বিশ মার্ক করে পাঁচ বিশ একশো। এই যে দেখো এক নম্বর প্রশ্নে কী আছে, এটা কিন্তু একদম কমন প্রশ্ন, এটা কিন্তু বিগত সালে বোর্ড প্রশ্নে আসছে। তারপরে দুই হাজার পঁচিশে যে মডেল টেস্ট আসে তাতেও কিন্তু দিয়ে দিচ্ছে। এই যে একদম কমন প্রশ্ন, এই যে এক নম্বরে আছে, দেখি এক নম্বর কী আছে, আরিফিল হজ লোগাতান ওয়াশারান, অর্থাৎ হজ, হজের আবেদনিক এবং পারিভাষিকের পরিচয় চাইছে। পারিভাষিক আবেদনিক অর্থ কী, পারিভাষিক অর্থ কী, এটা পরিচয় দিতে হবে। সুম্মা উজকুর ফারাইদাল হাজ্জি ওয়াজিবাতুহা ওয়ামা হুয়াল আফদালু মিন আকসামিল হজ বাইয়িন মা ইখতিলাফিল আইম্মাতি মুদলালান। এখানে বলছে অতঃপর হজের ফরজগুলো উল্লেখ করো এবং হজের ফরজ ও তার ওয়াজিবগুলো উল্লেখ করতে বলছে। হজে যে ফরজ আছে তারপর ওয়াজিব আছে এগুলোকে তোমার উল্লেখ করতে হবে। তারপরে কি বলছে, ওয়ামা হুয়াল আফদালু মিন আকসামিল হজ। এখানে বলছে যে হজের যে প্রকার আছে, তিনটে প্রকার আছে, হজে তামাত্তু, হজে ইফরান, হ্যাঁ হ্যাঁ এই যে তিনটে, আরও আরও একটা প্রকার আছে। এই যে তিনটে প্রকার, এই তিনটে প্রকারের মধ্যে সবচেয়ে উত্তম কোনটা, হ্যাঁ এটা উল্লেখ করতে হবে। তারপর বাইকিন মা ইখতিলাফিল আইমাতি মুদাল্লালান, এখানে বলছে দলিল সহকারে ওলামায়ে কেরামদের যে ইয়ে আছে, ইখতিলাফ আছে, ইখতিলাফটা বর্ণনা করতে হবে। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্নে আছে কি দেখো, আরিফিল ইহরাম, হুম আরিফিল ইহরাম লুগাতান ওয়া শারআন, অর্থাৎ ইহরামের আবেদনিক এবং পারিভাষিক এর পরিচয় দিতে বলছে। হ্যাঁ, তো মা বায়ানি মাওয়াকিতুল হজ, হজের যে সময় আছে এই সময় বর্ণনা বর্ণনা সহকারে সহকারে তোমাকে পরিচয় দিতে হবে। তারপর কি লিখছে, সুম্মা বাইয়িনিল আশিয়া ইল মাফনুআত ফি হালাত ইহরাম, অতঃপর ইহরামরত অবস্থায় হ্যাঁ যেসব বিষয় নিষিদ্ধ সেই সব বিষয় বর্ণনা করতে হবে। তারপর তৃতীয় নম্বর প্রশ্ন আছে দেখো, মা মা'নাল ওয়ালি ওয়াল কুফু ফিন নিকাহ, অর্থাৎ বিবাহ ক্ষেত্রে এটা থাকবে, বিবাহের অধ্যায় থেকে এটা দিছে। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে ওয়ালি এবং কুফু এর অর্থ কী? ওয়ালি তো অভিভাবক, কুফু তো অর্থাৎ ছেলে এবং মেয়ের পক্ষ থেকে যে কিছু মিল থাকা দরকার, হ্যাঁ এই বিষয়ে কিছু আলোচনা আছে, এটা তোমরা ভালোভাবে দেখে নিও, পড়ে নিও। তবে ওয়ামা রায়ুকা ফি ইজাবিল ওয়ালি আলা সগীর ওয়াল বালেগা, অর্থাৎ ছোট যে নাবালেগা মেয়ে এবং বালেগা যে মেয়ে আছে এদের ব্যাপারে, এদের উপর অভিভাবকদের ইজবার, হ্যাঁ অর্থাৎ বাধ্যবাধক বাধ্যবাধকের ক্ষেত্রে এটা তুমি এটা তুমি কি পারো বা তুমি কি মনে করো এ ব্যাপারে, হ্যাঁ এটা তোমার লিখতে হবে। সুম্মা বাইয়িন মিন হাযিহিল মুহাররামাত আলাল মারা, তারপরে মিন হাইসিন নাসাব ওয়ার রিদাআহ ওয়াল মুসাহিরা, অতঃপর মুহাররামাত অর্থাৎ যাদের সাথে বিবাহ বিবাহ করা হারাম, ঠিক আছে, মুহাররামাত অর্থাৎ হারাম, যাদের সাথে বিবাহ করা হারাম এদেরকে বলে মুহাররামাত, ঠিক আছে। নাকি এখানে কি বলছে দেখো, মুহাররামাত কারা, হ্যাঁ অর্থাৎ যাদের সাথে বিবাহ করা বসা হারাম এরা কারা, হুম এটা তোমাকে বর্ণনা করতে হবে। হুম তারপর নসব, রেদাআত, মুসারাত এগুলো তোমাকে বর্ণনা করতে হবে। তারপরে চতুর্থ নম্বরের প্রশ্ন আছে কি দেখো, আরিফিত তলাক, তালাক সম্পর্কে তোমাকে হ্যাঁ তালাকের অধ্যায় থেকে দিছে। এই যে আরিফিত তলাক লোগাতান ওয়া শারআন, তালাকের অর্থাৎ তালাকের আবেদনিক এবং পারিভাষিক এর পরিচয় দিতে বলছে, এর অর্থ কী, মানে আবেদনিক কী হবে, পারিভাষিক অর্থ কী হবে, এটা তোমাকে উল্লেখ করতে হবে। ওকাম কিসমান লাহু, এবং তালাক কত প্রকার, ঠিক আছে, এটাও তোমাকে উল্লেখ করতে হবে। সুম্মা বাইয়িনিল গাজি সরিহ ওয়াল কিনায়া মা যিকরি হুকমিহা, অতঃপর সরিহ শব্দ এবং কিনাহ শব্দ এর হুকুম উল্লেখ সহকারে বর্ণনা করতে বলছে, ঠিক আছে। তারপর পঞ্চম নম্বর প্রশ্ন কি আছে দেখি, মা হুয়াল ফাই ওয়াল জুজই ওয়াল খিরাজ ওয়াল জা, এগুলো তোমাকে এগুলো লিখতে হবে, এগুলো কি আসলে শব্দগুলো কি, ওমাল ফারকু ফিহা, এবং এগুলোর মধ্যে পার্থক্য কী। তারপর কি লিখছে, সুম্মা ফাসিল আলা মিন তাজিবিল জুজইয়াত ওয়া আলা মান লা, অতঃপর হ্যাঁ জুজিয়াত কার উপরে ওয়াজিব হবে এবং কার উপর হবে না, এটা তোমাকে বর্ণনা করতে বলছে। বাইয়িন মুফাসসালান, ভালোভাবে বর্ণনা করতে বলছে। তারপরে ছয় নম্বর প্রশ্ন কী আছে দেখি, আর রিফিজ জবিহিয়াত লোগাতান ওয়া শারআন, এটা তোমাকে কোরবানি যে অধ্যায় আছে এই অধ্যায় থেকে তোমাকে দিছে। আর রিফিজ জবিহিয়াত লোগাতান ওয়া শারআন মা বায়ানি আকসামিহা ও সুরতিহা, ঠিক আছে। কি বলছে এখানে? জবিহিয়াত, জবিহিয়াতের আবেদনিক এবং পারিভাষিক এর পরিচয় দিতে বলছে, মা বায়ানি আকসামিহা ও সুরতিহা, এবং তার প্রকার ও তার সুরত বর্ণনা সহকারে, ঠিক আছে। সুম্মা বাইয়িন হুকমু জবাহিয়াত তারিক তাসমিয়াত আমদান ওয়া নাসিয়ান, অতঃপর বিসমিল্লাহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া অথবা অনিচ্ছায় ছেড়ে দেওয়া, মানে ভুলে ছেড়ে দেওয়া, হুম মানে জবাইকৃত, অর্থাৎ যে জবাই করে না, জবাই করার সময় বিসমিল্লাহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া অথবা ভুলে অথবা অনিচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়ার হুকুম বর্ণনা করতে বলছে। তারপরে সাত নম্বর প্রশ্ন কি আছে? আল আদহাইয়াতু মাহিয়া, আদহাইয়াত তা কি, অর্থাৎ কোরবানি করে না, এই যে ঈদুল আজহা যে কোরবানি আছে, আদহাইয়াত এটা কি, এটা লিখতে হবে, এটা কি। আলা মান তাজিবিল আদহাইয়াত ওয়া আলা মান লা, কাদের উপরে কোরবানি ওয়াজিব এবং কাদের উপরে ওয়াজিব না, এটা তোমার লিখতে হবে। মা হুকমুহা, এবং তার হুকুম কি, ওমা হুকমু লাহমিল আদহিয়াত ওমা হুকমুন লাহুম, এবং তাদের হুকুম কি, আদহিয়াত ওয়া জলদিহা, অর্থাৎ এখানে বলছে কোরবানি এবং তার চামড়া, হুম এর হুকুম কি। ওয়াহাল তাসিহুল আদহিয়াত বিশাতিল গসাব ওয়াদিয়াত, বলছে যে কোরবানির যে জন্তু আছে, যে বিশাতিল গসাবি অর্থাৎ চুরিকৃত, গসবকৃত আর কি, গসব মানে চুরি, ডাকাতি চুরি যেটা বলি, যে গসবকৃত বা চুরিকৃত যে কোনো একটা বকরি, হ্যাঁ এটা যদি কেউ কি করে চুরিকৃত বস্তু দিয়ে যদি কি করে কোরবানি দেয়, এটা সহি হবে কি না, এটা তোমার লিখতে হবে, ঠিক আছে। তো আজকে যে ভিডিওটি দিয়েছি একদমই কমন প্রশ্ন, এগুলো সবগুলোই কমন প্রশ্ন, তোমরা এগুলো ভালো করে দেখে নিও। আশা করা যায় তোমরা আগামীকালকে পরীক্ষা তোমাদের, আশা করা যায় তোমরা এই ভিডিওটি দিয়ে উপকৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।